পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আজ হালকা মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা।
नहीं तो सर्वर पानी कतई नहीं है, जमीन में चले पानी सही हुई जब बनी तो पानी जमीन में चली
শিরোনাম শিরোনাম হালকা বৃষ্টি ও সব সম্ভাবনা। আজকের আবহাওয়া পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে।
ना नहीं
ইন্ট্রো। শুভ সকাল, বিকেল, রাত যখনই প্রচার হবে।
नहीं जाओ पानी ऐसे ही
আজকের বিশেষ আবহাওয়া প্রতিবেদন শুরু করছি।
हाँ, हल्का निकास पौड़े नहीं तो जो
পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আজ বাতাসে এক অবর্ণনীয় পরিবর্তন দেখা দিচ্ছে। আকাশ মেঘলা ও কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে।
जो ऊपर वाले ऐसे ही है।
চলুন জেনে নিই কোন কোন এলাকায় কখন এবং কী পরিমাণ পরিবর্তন হতে পারে। প্রধান খবরা। ১. পশ্চিমবঙ্গের অবস্থা। কলকাতা শহর ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দুপুরের পরে আকাশ মেঘলা থাকতে পারে। বেলা গড়িয়ে গেলে হালকা বৃষ্টিপাত বা স্প্রেডেক্স নাটকীয়ভাবে বৃষ্টির ফোঁটা দেখা দিতে পারে। দক্ষিণবঙ্গ, যেমন সাউথ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এলাকায় আলোগোলাপি বৃষ্টি বা বজ্রসহ হালকা বৃষ্টিপাত হতে পারে, খুব বেশি পরিমাণে নয়, তবে ভিজে যেতে পারে। তাপমাত্রা তুলনামূলকভাবে একটু কম থাকতে পারে। আর্দ্রতার অনুভূতিতে বাড়বাড়ন্ত হতে পারে। গরমের চাপে একটু কম চাপ অনুভব করা যাবে। ২. বাংলাদেশের অবস্থা। সিলেটের ডরগাভাষা ইউনিয়ন এলাকায় সকালেই হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুরে স্ক্যাটার্ড থান্ডারস্টর্মস হতে পারে। বাংলাদেশের উপকূলীয় কিছু এলাকায়, বিশেষত সুন্দরবন ও পার্শ্ববর্তী অঞ্চল, মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা ড্রেস বা বৃষ্টি হতে পারে। সম্ভাব্য সময়সীমা। সকাল অনেকখানি মেঘলা ও আর্দ্র থাকবে, হালকা বৃষ্টি শাওয়ার শুরু হতে পারে। দুপুর থেকে বিকেল বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে, বিশেষ করে মেঘ ঘন হয়ে পড়ার পর। সন্ধ্যার পর মেঘ থাকলেও বৃষ্টি কমে যেতে পারে অথবা ছড়িয়ে ছিটিয়ে হালকা থাকবে। প্রভাব ও পরামর্শ। যারা বাইরের কাজে যাবেন, ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন, বিশেষ করে দুপুর ও বিকেলের সময়। রাস্তায় চলাফেরা করতে গেলে জলের জমে যাওয়া এবং রাস্তার কিছু অংশ স্লিপারি হতে পারে, সাবধান। গরম ও আর্দ্রতার মিলনে অস্বস্তি হতে পারে, হালকা পোশাক উপকারী। আবহাওয়া পরিবর্তন দ্রুত হতে পারে, বজ্রসহ বৃষ্টি হলে হঠাৎ ঝড়ের মতো পরিস্থিতি হতে পারে। প্রয়োজন হলে আশ্রয়।